Come on, baby. মন বলেছে আমার আজ সঙ্গে।
হাই বন্ধুরা, আমি নীলেশ। তো চলে এসেছি আর একটা কিন্তু নতুন ব্লগ ভিডিও নিয়ে। অনেকদিন হয়ে গেল ভালো ব্লগ আমি তোমরাকে দিতে হয়তো পারিনি। তো আজকের ভিডিওটা খুবই ফাটাফাটি হবে। আর আজকের কিন্তু ওয়েদারটা তাগড়া রয়েছে, দেখতে পাচ্ছ ওয়েদারটা কিন্তু খুবই ভালো লাগছে। আর আজকের মেন হচ্ছে যে আকাশটা কিন্তু আজকে দারুণ দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখন বাজে প্রায় 5টা। তো আজকে যেহেতু তোমরা টাইটেলে থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে ভিডিওটা কী নিয়ে হবে। থাম্বনেলে কিন্তু দেখতে পেয়েছো যে আমার হাতে ব্যাগ ছিল, তো ওই ব্যাগগুলোর আমরা কিন্তু ফাইনালি কাজ করি। তো আমি কিন্তু কালকে কিন্তু অলরেডি কাজে চলে যাচ্ছি, তো সেই জন্য তোমরাকে ভাবলাম যে আমি একটা ব্লগ তোমরাকে দিয়ে যাই এবং আমি কি কাজ করি না করি আমার চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চেক করে দেখতে পারো যে আমি কি কাজ করি ফ্যাক্টরিতে, মানে বাইরে আর কি, মানে কলকাতাতে আমি কাজ করি। আর আমি হয়তো থাকি ঝাড়গ্রাম জেলাতে। আমাদের ফ্যাক্টরিতে কিন্তু অনেক ধরনের মানে ব্যাগ এবং বস্তা কিন্তু তৈরি হয়। তো সেই জন্য আজকের মেন এই ভিডিওটা বানানো, যে তোমরা জানো যে আমরা যে কাজগুলো করি, যে ব্যাগগুলো। তো চলো আমি তোমাকে এখন যে ব্যাগগুলো আমরা যে নিজস্ব তৈরি করি যে মেশিনে, ওইখানে ফ্যাক্টরিতে একবার নতুন ব্যাগ, তো তোমরাকে আমি ব্যাগগুলো প্রথমে দেখাই যে আমাদের ফ্যাক্টরিতে কত ধরনের ব্যাগ তৈরি হয়। তো আগেই বললাম তোমরাকে, তো আমার থাম্বনেলে তোমরা প্রথমে এই ব্যাগগুলো দেখেছিলে। এইগুলো হচ্ছে নতুন ব্যাগ, আমি যেখানে কাজ করি এইগুলো তৈরি করা হয়, দেখতে পাচ্ছ এগুলো নতুন ব্যাগ। ওইখানে নতুন ব্যাগ বলতে অনেক ধরনের ব্যাগ তৈরি হয়, দেখতে পাচ্ছ এখানে অনেক ধরনের কোয়ালিটির কিন্তু ব্যাগ রয়েছে। এই এক ধরনের, এটা হচ্ছে এক ধরনের ব্যাগ, ঠিক আছে। এই ব্যাগগুলো মূলত বাজারে কিন্তু কিনা হয় এই ব্যাগগুলো। আর এই ব্যাগগুলোর কাজ মূলত আমরা করি ফ্যাক্টরিতে। আর আমি যখন বাড়ি আসি কাজের থেকে, তখন এই ব্যাগগুলো কিন্তু আমি বাড়ির থেকে মানে বানিয়ে নিয়ে আসি আমাদের নিজেদের মতো কিছু জিনিসের রাখার মতো, নিয়ে যাওয়ার মতো। তাকে আমি এই ভিডিওতে দেখালাম যে আমাদের দেখো অনেক ধরনের ব্যাগ আছে। এইটা হচ্ছে আলাদা একটা কাপড়ের ব্যাগ, ঠিক আছে। আমি যেখানে কাজ করি সেখানে শুধু ব্যাগ নয়, শুধু ওইখানে অনেক ধরনের বস্তা, ব্যাগ, তোমার আটার বস্তা, গমের বস্তা, চালের বস্তা, সারের বস্তা, মানে বিভিন্ন ধরনের বস্তা এবং ব্যাগ তৈরি হয়। আর আমি আজকে ভিডিওটা কেন তোমরাকে বানালাম, তোমরা জেনে নাও ভালো হবে যে আমি কি কাজ করি না করি, সেই জন্যই ভিডিওটা বানানোর যে আমি কি কাজ করি না করি, কোথায় এবং কাজ করি। আমি তো কলকাতাতে কাজ করি, আমার বাড়ি হচ্ছে ঝাড়গ্রাম জেলাতে। তো আমি ফাইনালি আজকে ভিডিওটা বানালাম এই কারণে, আমি কিন্তু কালকে কাজে চলে যাচ্ছি, তো সেই জন্যে তোমরা আমি এই ভিডিওটাতে বলে দিলাম যে আমি কি কাজ করি, ঠিক আছে। তো যারা আমার সাবস্ক্রাইবার ভাইরা রয়েছে, মানে পুরনো যারা, তারা অবশ্যই জানে আমি কি কাজ করি, কোন ফ্যাক্টরিতে কাজ করি। তার কারণ আমি কিন্তু যে ফ্যাক্টরিতে কাজ করি সেই ফ্যাক্টরি কিন্তু ভিডিও আমি অলরেডি বানিয়ে রেখেছি, ঠিক আছে। তোমরা ওইখানের থেকে দেখতে পারো, আমার চ্যানেলে কিন্তু অলরেডি কিন্তু ফ্যাক্টরি ভিডিও দেওয়া রয়েছে। যারা পুরনো সাবস্ক্রাইবার তারা তারা অবশ্যই জানে যে আমি কী কাজ করি, কিন্তু যারা নতুন ভিডিও দেখছো আমার, তারা হয়তো বুঝতে পারবে না। তো অবশ্যই তোমরা রিকোয়েস্ট করবো, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা আমি কী কাজ করি, কোন ফ্যাক্টরিতে কাজ করি, সেসব ভিডিও কিন্তু আসতে থাকবে। এবং আমি আবার ভিডিও বানাবো, কালকে যেহেতু আমি কাজে যাব তো সেইখানেরও ভিডিও আমি বানাবো যে আপাতত আমাদের ফ্যাক্টরিতে এখন কী কাজ হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু বাড়ির ছাদে কিন্তু ভিডিওটা শ্যুট করছি। আর এই যে ব্যাগগুলো তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে এতগুলো ব্যাগ রয়েছে, এই ব্যাগগুলো কিন্তু আমি একটা ব্যাগও কিন্তু কিনিনি। এই ব্যাগগুলো আমরা যেখানে কাজ করি আমি তো বললাম সেখান থেকে কিন্তু বানিয়ে আমরা ফ্রিতে নিয়ে আনি, ঠিক আছে। আর এই ব্যাগগুলোর দাম কিন্তু 15-20 টাকা এইভাবে দাম রয়েছে, কিন্তু নিজেরা যেহেতু তৈরি করি তো সেলাইটা তোমরাকে আমি দেখাবার চেষ্টা করতে হবে। সেলাইটা দেখো একবার, যে ব্যাগগুলো কিনা হয়েছে ব্যাগগুলো কিন্তু সেলাই কিন্তু মানে অ্যাকচুয়ালি ভালো নেই, কিন্তু আমরা যেখানে তৈরি করি ব্যাগগুলো এগুলো আমরা নিজেদের জন্য তৈরি করি, তো সেই জন্য সেলাইগুলো দেখো ডবল করে একদম দেওয়া আছে। তার কারণে এই ব্যাগগুলো যদি তুমি 3-4 বছর ধরে ব্যবহার করো সেক্ষেত্রেও কিন্তু ছিঁড়বে না। তো সেইভাবে কিন্তু আমরা নিজেরাই তৈরি করে আনি। যার যে ব্যাগগুলো কিনতে পাওয়া যায় সেগুলো সেলাই মানে অতটা ভালো নেই, তোমরা নিজেরাই পরীক্ষা করে দেখে নেবে। কিন্তু এই ব্যাগটা সেলাই দেখো, এটা কিন্তু নিজেরা আমরা বানাবার জন্য নিয়ে আসি বাড়ির জন্য, তো সেই জন্য আমরা কিন্তু সেলাইগুলো মানে নিজেদের মতোই করা হয় এবং মানে শক্তপোক্তভাবে সেলাই করি আমরা, দেখতে পাচ্ছ। তো তোমরা অবশ্যই জানতে পেরে গেলে এবং বুঝতে পেরে গেলে যে এই ব্যাগগুলো যেখানে তৈরি হয় সেখানে কিন্তু আমি অলরেডি কাজ করি, ফ্রিতেই নিয়ে আনি, আমাদের কাছে কোনো টাকা পয়সা লাগে না আমরা যেখানে কাজ করি। আর বেশি কথা বাড়াবো না তোমাদের সাথে, এই ভিডিওটা বলে দিলাম। কালকে আমি অলরেডি কিন্তু কাজে চলে যাচ্ছি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এরকম নিত্য নতুন আরও ব্লগ ভিডিও তোমরা দেখতে পাবে আমার এই চ্যানেলটাতে। তো আজকের মতো এতটুকুই, দেখাচ্ছে গাইস।